অফিস কুমিল্লা নিঃস্বার্থভাবে, সততার সহিত সুন্দরভাবে জনগণকে সেবা দিয়ে যাচ্ছে। তো ইদানিং আমরা এখানে লক্ষ্য করছি যে বন্যা পরবর্তী বা আপনি বলতে পারেন সর্বশেষ গত সপ্তাহটা আসলে আমাদের উপচে পড়া ভিড়। তো উপচে পড়া ভিড় আমরা স্পেসিফিকভাবে আমরা আইডেন্টিফাই করতে পারছি না যে কী কারণে এই ভিড়টা, কিন্তু আসলে সংখ্যায় জনগণ বেশি আসতেছে, যেটা আমাদের সক্ষমতারও ডাবল ট্রিপল হয়ে যাচ্ছে। তো এই মতো অবস্থায় আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই যে আমাদের প্রচুর পরিমাণে আবেদনকারী আসছে। তো আবেদনকারী আসছে এই পরিপ্রেক্ষিতে আমাদের ঊর্ধ্বতনকে জানালে আমরা ওখান থেকে জনবলের একটু সাপোর্ট চাই যে আমরা যেহেতু অর্গানোগ্রামে আমাদের যে জনবলটা আছে সে জনবলটা দিয়েও আমরা পেরে উঠছি না, সেক্ষেত্রে আমাদের প্রজেক্টের আমরা হেল্প নিই, আমাদের ডিআইপি পরিবার আমাদের কর্তৃপক্ষকে জানাই। তো সবার পরামর্শে আমাদের প্রজেক্ট থেকে আমাদের অতিরিক্ত 3 জন লোক দেওয়া হয়েছে, ওনারা হচ্ছে গতকাল এসে পৌঁছেছেন এবং কাজে যোগদান করেছেন। আর আমরা কিছু অর্কেস্ট্রেশনও আমরা বাড়ানোর জন্য বলি, যাতে আমাদের কাজের যে অর্কেস্ট্রেশন আমরা দুইটা অর্কেস্ট্রেশন বেশি পাবো। তো এটাও কাজ চলছে, এটা হয়ে যাবে। তো এই বিদ্যমান পরিস্থিতিতে আমরা এটা আমরা পাশাপাশি বলি যে আমরা যেহেতু যে লিমিটে আমরা কাজ করতে পারবো সেরকম একটা লিমিট দিয়ে যদি দেওয়া হয়, জনগণ যাতে দীর্ঘক্ষণ এসে ওয়েট না করে, সে তার নির্ধারিত ডেটটা যদি পায়, সেই বিষয়টাও আমরা উপস্থাপন করেছিলাম যে আমার এখানে যত জনবল আসে এটাকে একটা বেসমেন্ট ধরে সেটা যদি দেওয়া হয় সেটাও আমরা যে ওই জনবলটার আমরা এটা কাভার করতে পারবো। তো সেক্ষেত্রে আমাদের ওই যে শিডিউল সিস্টেমটাও আমাদের চালু হয়েছে। তো শিডিউল সিস্টেমটাও চালু হয়েছে। আমরা এখন আপাতত যেটা আছে আমরা ব্যাকলগ আর শিডিউলটা আমরা তুলব। শিডিউলে যেটা থাকবে আজকে যেমন নির্ধারিত ডেটে যাদের আজকে যাদের ডেটের পাসপোর্ট করতে কথা তাদেরটা আমরা করব। আর আমাদের পিছনে যে আমরা ব্যাকলগ যেটা আছে, অনেকেই হয়তো পিছনে করে রাখছে, উনি শিডিউল পান নাই, ওনারা শিডিউল নিয়ে নিয়ে আসবেন। বা যারা যেমন বিগত দিন আমাদের যে লোকজন আসছিল, অনেক বেশি লোকজন আসছিল, তো একটা পর্যায়ে ওনারা বললেন যে আমাদের তো রাত 10টা 11টা পর্যন্ত কাজ করেও আমরা শেষ করতে পারছিলাম না। তো সেক্ষেত্রে কিছু লোক ফেরত গেছিল যে যারা আজকের ডেটে আসবেন, ওনারা আজকের ডেটে আসবেন, ওই লোকগুলোকেও আমরা সেবা দিব। এভাবে আমরা কিছু লোক আমাদের প্রতিদিন আমাদের ওই ব্যাকের কিছু লোক থাকবে। এটা আমরা আশা করি এক সপ্তাহ বা 10 দিনের ভিতরে আমরা একদম স্বাভাবিক পরিস্থিতিতে চলে আসতে পারবো আমাদের এই জনবল বা আমাদের এই মানে সার্ভিসটা।
আপনাদের সব এবং এটা কতটুকু ওভার হচ্ছে?
সক্ষমতা যেটা হয় যে আমরা এখানে আমাদের যে ওয়ার্ক স্টেশনগুলো আমাদের কাজ করা হয়, সক্ষমতাটা আসলে যেটা মানে আপনাকে যেটা বলা যাচ্ছে যেটা যে একজন অপারেটর কয়টা কাজ করতে পারে। তো একজন অপারেটর কয়টা কাজ করতে পারে সেটা যদি আপনি হিসাব করেন, সেক্ষেত্রে দেখবেন যদি মানে একদম স্ট্যান্ডার্ড হলে 20 মিনিট, তো 20 মিনিট তো আমাদের আসলে দেওয়া সম্ভব হচ্ছে না, মানে ওইভাবে একদম স্ক্রুটিনি করা সম্ভব হয় না। সেক্ষেত্রে আমরা যদি ছবি তোলার জন্য 10 মিনিট করে ধরি, 10 মিনিট করে ধরলে তাহলে একজন অপারেটর আপনার পারে হচ্ছে আপনার ৮ ঘন্টা ধরেন, ৮ ঘন্টা ৬ ৮৪ জন, ১০ মিনিট করে ধরলে ৪৮ জন। তো বাস্তবে দেখা যাচ্ছে ওনারা ডাবল কাজ করছেন, হ্যাঁ, ডাবলের বেশি কাজ করতে হচ্ছে। ১০ মিনিটের যেটা আসলে ১০ মিনিট ধরে তো আমরা যদি আমার এখানে আগে যে ৭ জন অপারেটর কাজ করতো, মাঝে মাঝে আমরা অন্য সেকশনে যখন কাজটা ডেলিভারিটা শেষ হয়ে যেত ওখান থেকে ৮ জনকে নিয়ে আসতাম, আরও এক দুজনকে এখানে অ্যাড করতাম। আমরা বর্তমান যে ১০টা ওয়ার্ক স্টেশন চালাবো, এই ১০টা ওয়ার্ক স্টেশনে আমাদের যে ক্যাপাসিটি ১০ মিনিটে যদি আমরা কাজগুলো কাভার করি সেক্ষেত্রে তো আসলে ৪৮০ জন আসে, কিন্তু আমাদের এইম হচ্ছে এর ডাবল কাজ করা, ডাবল কাজ করা, যে আমরা এই একটু আমাদের অভিজ্ঞতার আলোকে সময়টাকেও একটু কমিয়ে আনা, আর পাশাপাশি একটু প্রয়োজনে ২-১ ঘন্টা আমরা সার্ভিসটাকে অ্যাড করে, যে আমাদের হয়তো ৫টায় আমাদের অফিসটা শেষ হচ্ছে, যদি আমাদের এমন মনে হয় যে এখানেও তখনও ৫০ জন ১০০ জন থেকে গেছে, আমরা ওই কাজটা শেষ করে আমরা বাসায় যাব। এইভাবে আমরা একটা পরিকল্পনা করি। তো ২-৩ দিন আমাদের যে অবস্থা হচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের রাত ১০টা বেজে যাচ্ছে, ১১টা বেজে যাচ্ছে,
তারপরে মানুষ থাকছে।
মানুষ এখন যারা থেকে যাচ্ছেন আমরা তাদেরকে ওই সেবাটা দিয়েই যাচ্ছি।
আচ্ছা।
কারণ একটা মানুষ যখন ৫ ঘন্টা ৬ ঘন্টা উনি ওয়েট করতেছেন, পরে ওনাকে তো রেখে আমাদের যাওয়ার কোনো মানবিকতার ভিতরেও পড়ে না। আর যেহেতু আমরা সেবার ব্রত নিয়ে কাজ করছি, তো আমরা যেতে পারি না। এই জন্য আমাদেরকে দেখা যাচ্ছে রাত ১০টা বাজলেও আমরা তাদের কাজটা করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আপনারা নিজেরা দেখতে পারেন যে আমাদের টোটালি কোনো দালালের কোনো অ্যাক্টিভিটিস বা কোনো কিছু নাই। আমরা মোটিভেশন দিচ্ছি, পরিবর্তিত পরিস্থিতিতে আমরা বলছি যে ঠিক আছে, তারা যাতে সততা ও নিষ্ঠার সাথে সুন্দরভাবে কাজ করে। তো আমি এটুকু আপনাদের কনফার্ম করতে পারবো যে দালালজনিত যে কথাগুলো বলা হয় বা আপনারা যেটা শুনে থাকেন, এই ধরনের কোনো বিষয় আমাদের ভিতরে এক্সিস্ট করে না এবং আমরা কোনোভাবেই এটাকে মানুষকে উদ্বুদ্ধ করি না কোনো বিষয়ে। তবে যেটা হচ্ছে যে তারা যেহেতু বাইরে থেকে আবেদনগুলা পূরণ করে আসে, তারা কিন্তু আমাদের পরামর্শ হচ্ছে যেমন ইউনিয়ন থেকে একটা লোক আসে, ইউনিয়ন ডিজিটাল সেন্টার থাকে, ওখান থেকে কিন্তু উনি হেল্পটা নিলে কিন্তু সহজে উনি নিতে পারেন। তো অনেক ক্ষেত্রে অনেকেই তার এলাকা থেকে ফর্মটা ফিল আপ না করে এসে সে হয়তো শহরে এসে অনেক প্রতারক চক্রের হাতে পড়ে যেতে পারে। ওনারা যখন আমাদের এখানে আসতেছেন, আমরা অফিসে ঢোকার সাথে সাথে আমরা একটা সিরিয়াল করে আমরা আমাদের সেবাগুলো দিয়ে আমরা কনফার্ম করতেছি। কিন্তু আগের যে প্রসেসটা, এই প্রসেসটা আমরা পরামর্শ দিচ্ছি যে আপনারা আপনাদের ফর্মগুলা সুন্দরভাবে ফিল আপ করেন, নিজেরা ফিল আপ করেন এবং আসেন। আমাদের দিক দিয়ে কোনো সমস্যা নেই। আমাদের কাছে পরামর্শ থাকলে আমাদের তথ্য কেন্দ্রে আসেন, যে আপনাদের যদি কোনো পরামর্শ লাগে, আমরা সব কিছু আমাদের তথ্য দিচ্ছি এবং উদ্বুদ্ধ করতেছি এবং পাশাপাশি আমাদের সেবাটা আমাদের এখানে স্মুথলি দিচ্ছি, কোনো রকম সমস্যা ছাড়াই।
আচ্ছা, প্রস্তাবনা।
এটা আমাদের প্রস্তাবটা আমি এখানে এসে যেটা মানে শুনতে পেরেছি, এটা আমাদের অ্যাপ্লিকেশনটা যে দেওয়া আছে এটা মন্ত্রণালয় লেভেলে আছে, ওখান থেকে ডিসিশনটা আসলে তখন পরবর্তীতে বাস্তবায়ন হবে।
এটা মোরাললেস আমাদের ১,০০০-এর আশেপাশে থাকে যে বিতরণের যেটা।
আচ্ছা।
ছবি তোলা এখন তো একটু বেশি হচ্ছে, এখন আমাদের কোনোদিন আমরা ১৩০০ করতেছি। এটা হচ্ছে ওভারলোডেড সিচুয়েশনের জন্য, কারণ এটা তো আসলে আমার এই স্টাফরা অনেকে অসুস্থ হয়ে পড়তেছে।
জি।
আপনি আমার ১২ ঘন্টা ১৬ ঘন্টা কাজ করলে তাদের তো আসলে শারীরিকভাবে তারা ফিট থাকতে পারবে না। তো এটা আলটিমেটলি এই গত ২-৩ দিনের আমাদের ১৩০০, ১২০০ সামথিং, দেন ১৪০০ পর্যন্ত কাজ করা হয়েছে। আজকে যাদের শিডিউল, আমি ফার্স্ট প্রায়োরিটি দিয়ে তাদেরটা সম্পূর্ণটা করব। আপনি যখন মিস করছেন আমি তারপরে আপনারটা করে দিব।
আচ্ছা, আপনাদের
কিন্তু আপনারটা যদি আমি আগে করতে যাই, যিনি আমার মানে আজকে যার শিডিউল সে তো আগে প্রায়োরিটি পাবেই।
অবশ্যই।
হ্যাঁ, আমরা কিন্তু ফেরত দিচ্ছি না, আমরা ওই লোকগুলাকে করে দিব, আমার ব্যাকের লোকগুলাকে করে দিব। কিন্তু আমার যদি মনে করেন যে আজকে আমার ১,০০০ লোক আসলো, আমার যাদের আজকেই ডেট, আর যারা ব্যাকে ১,০০০ আসলো, কিন্তু ২,০০০ করা তো আসলে সম্ভব না। হ্যাঁ, তো আমরা কিন্তু পারতপক্ষে ফিরাচ্ছি না, পারতপক্ষে আমরা কাউকে ফিরাচ্ছি না। আমরা যে যারাই আসতেছে তাদেরকে আমরা বলছি আপনার শিডিউল, অনেকে আসতেছে শিডিউলটা তার সামনে, কিন্তু সে আগে চলে আসতেছে। এই লোকগুলোকে আমরা বলছি আপনি আজকে ১৮ তারিখে আসছেন, আপনার শিডিউল ৩০ তারিখে, তো যার ১৮ তারিখে শিডিউল আছে তাকে সুযোগ দেন। হ্যাঁ, আপনি ৩০ তারিখে শিডিউল, আপনি যদি সামনে এসে চলে আসেন তাহলে তো মানে যার প্রকৃত আজকে সেবা পাওয়ার কথা সে তো পাবে না। আমার কুমিল্লার কিন্তু তার থেকে বেশি লোড।
বেশি লোক।
হ্যাঁ, তো বিভাগীয় শহরের থেকে এখানে লোড বেশি। এই যে আপনি যেটা বলছেন আমরাও সেটা ফিল করছি যে যদি এটাকে আমাদের একাধিক অফিস হয় বা মানে রিসিভিং সেন্টারও যদি বাড়ে, সেক্ষেত্রে মানুষ একটু দূরত্ব কম হবে, দূরত্ব কম হওয়ার এবং তার জন্য রিল্যাক্স হবে, আমাদের জন্য যারা কাজ করছে তারাও রিল্যাক্সে কাজটা করতে পারবে এবং জনগণ একটু মানে স্বস্তির সঙ্গে সেবাটা নিতে পারবে। এখন এখানে দেখা যাচ্ছে আমরা সেবা দিচ্ছি, কিন্তু আসলে তো সবাইকে দাঁড়িয়ে মানে সিরিয়ালটা নিয়েই সেবাটা নিতে হচ্ছে। তো এইটা আর কি, যদি এটা ২-৩ জায়গায় হয় তাহলে তার তিনজন হয়তো সামনে আসতো, এখন হয়তো সে ৩ নাম্বারে।
জি।
নারীতে সিল দেওয়া হচ্ছে না এরকম না, নারী তো ৫৫০ নেওয়া হয়ে গেছে, আগে সিল হয়ে গেছে ৫৫০, আমাকে রিপোর্ট করছে ৫৫০ সিল দেওয়া হয়ে গেছে নারী।
৫.৫।
আর এখানে বিষয়টা হচ্ছে কি, আমরা অফিসে কার্যক্রম শুরুর আগেই লোকজন চলে আসতেছে, হাজার হাজার লোকজন চলে আসতেছে। এই জন্য আপনি যখন এসে মনে করছেন ৯টায় আপনি যখন ঢুকতেছেন, গেট খোলার সঙ্গে সঙ্গে ১,০০০ লোক আগে ঢুকে যাচ্ছে।
এটা থেমে থাকবে ১০০ ১০০ করে।
আমাদের দেখবেন কাজ বন্ধ নাই, কাজ বন্ধ না, নারী অলরেডি আমার ৫৫০ সিল পড়ে গেছে। এখন ১-১.৫ হাজার সিল দিলাম। একটা মানুষকে যখন আমি সিরিয়াল দিয়ে দিচ্ছি, ওই সিরিয়ালে তার তো কাজ করতে হবে, সে তো ওয়েট করবে। এখন আমার ক্যাপাসিটিরও কিন্তু ডাবল আমি লোড নিয়ে নিচ্ছি প্রথমেই। হ্যাঁ, তো আমাদের যে জিনিসটা আমরা যেটা আজকে থেকে যেটা কনফার্ম করব সেটা হচ্ছে আমরা যারা সিরিয়ালে আসছে তো আসছে, আর যাদের শিডিউল আছে আমরা প্রত্যেকটা শিডিউলের লোককে কাজ করে দিব।
এই জিনিসটা আমাদেরকে বাস্তবায়নে আমরা মনে করছি যে যেহেতু আজকে থেকে চালু হয়েছে, এটা নেক্সট উইকের ভিতরে এটা মানে ওকে হয়ে যাবে, একদম মানুষ এটাকে অভ্যস্ত হয়ে যাবে।
ইনসাইড নিও, ইনসাইড নিও, ওখানে সামনে থেকে
কারণ এখন বিভিন্ন বিভিন্ন সংস্থায় কিন্তু মানুষ শিডিউলে অভ্যস্ত আছে, যে অনেক সময় ভিসাতে যায়, তারাও কিন্তু টাইম ওয়াইজ ওই টাইম সেন্সটা কিন্তু কাজ করে।
ওই পাশে যাও।
আমাদের যখন এই টাইম সেন্সটা কাজ করে যাবে, তখন দেখবেন যে মানুষ ওই ভাববে যে আমার শিডিউল তো 11টায়, আমি 9টায় যেয়ে কী করবো, আমার তো মানে আগে যেয়ে তো লাভ নাই, আমার তো ওই 11টার পরেই তো আমি শিডিউলের কাজটা করতে পারবো। তখন কিন্তু এই ভিড়টা থাকবে না। তখন আমার ওই সকালবেলা এসে 9টা থেকে 11টা 200 লোক কাজ করে চলে যাবে, আবার ওই সময় 200 আসবে, এভাবে কিন্তু জিনিসটা একদম মিনিমাইজ হয়ে যাবে। তো এটাই আমাদের প্রত্যাশা এবং এই জিনিসগুলাই আমরা বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছি।
এখানে আরেকটা বিষয় আপনাদের এখানে অভিযোগ উঠে আসছে যে নিচে বুথ হচ্ছে ৫টা, কিন্তু একটা বুথে কাজ চলতেছে, ৪টা বুথ খালি। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, এরকম কোনো বিষয় নেই, আপনি নিজে দেখতে পারতেছেন।
এটা আমরা কিছুক্ষণ আগেও সেটা লক্ষ্য করলাম যে।
কোথায়? 8-9 জন অপারেটর আমার এখানে আছে, তিনটা রুম মিলায়, তিনটা রুম মিলায় পুরুষ।
টোটাল সেন্টার ইয়ে কয়টা?
হ্যাঁ, ওখানে আমার 10টা অর্কেস্ট্রেশন, হ্যাঁ, 10টা অর্কেস্ট্রেশন। এখানে আপনার সর্বোচ্চ 2টা খালি থাকবে, সর্বোচ্চ 2টা খালি থাকবে, তার বেশি খালি থাকবে না। হ্যাঁ, এখানে যে জিনিসটা হচ্ছে, এখানে আপনার যে পরিমাণ লোক আছে পুরুষের এখানে যেটা আছে, আমার তো অপারেটর সব তো কাজ করতেছে না।